এই ভিডিওতে কিছু শব্দের Full Form দেওয়া হলো, যা সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে এবং নতুন নতুন বিষয় সম্পর্কে জানার জন্য চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। SMS এর পুরো কথাটি কি? সঠিক উত্তর শর্ট মেসেজ সার্ভিস। ATM এর পুরো কথাটি কি? সঠিক উত্তর অটোমেটেড টেলার মেশিন। PAN এর পুরো কথাটি কি? সঠিক উত্তর পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার। OTP র পুরো কথাটি কি? সঠিক উত্তর ওয়ান টাইম পাসওয়ার্ড। SIM কথাটির পুরো নাম কি? সঠিক উত্তর সাবস্ক্রাইবার আইডেন্টিটি মডিউল। EMI এর পুরো নাম কি? সঠিক উত্তর ইকুয়েটেড মান্থলি ইনস্টলমেন্ট। GST র পুরো নাম কি? সঠিক উত্তর goods and service tax. URL এর পুরো নাম কি? সঠিক উত্তর ইউনিফর্ম রিসোর্স লোকেটর। PDF এর পুরো নাম কি? সঠিক উত্তর পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট। UPI এর পুরো নাম কি? সঠিক উত্তর ইউনিফাইড পেমেন্টস ইন্টারফেস। WWW র পুরো নাম কি? সঠিক উত্তর ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। USB র পুরো নাম কি? সঠিক উত্তর ইউনিভার্সাল সিরিয়াল বাস। WI-FI এর পুরো নাম কি? সঠিক উত্তর ওয়্যারলেস ফাইডেলিটি। GPS এর পুরো নাম কি? সঠিক উত্তর গ্লোবাল পজিশনিং সিস্টেম। NGO র পুরো নাম কি?
সঠিক উত্তর নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন। WHOর পুরো নাম কি? সঠিক উত্তর ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন।